আমাদের বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, যেটা কোনো পৃথিবীর বুকে কোনো প্রাণীর এমন বিবেক বুদ্ধি আমার আল্লাহ দেয়নি যেটা মানব জাতিকে দিয়েছে। আবার একটু যদি লক্ষ্য করে দেখি, পৃথিবীর বুকে যত সৃষ্টিজীব আছে, প্রায় প্রতিটা সৃষ্টিজীবের মুখটা কিন্তু নিচের দিকে ঝোঁকা, ঠিক কিনা? দেখবেন প্রায় সৃষ্টিজীবের মুখ কিন্তু জমিনের দিকে ঝোঁকা। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সুটাম দেহ দিয়েছে। আমার আল্লাহ মানব জাতিকে জমিনের দিকে মুখ করে দেয়নি, আমার আল্লাহ সোজাসুজি মুখ করেছে, ঠিক কিনা? আবার আল্লাহ মানব জাতিকে জোড়ায় জোড়ায় হাত দিয়েছে, পা দিয়েছে, কান দিয়েছে। আল্লাহ মানব জাতির জন্য সব কিছুকেই আমার আল্লাহ সুন্দর করে পাঠিয়েছে। তো বান্দা, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কেন দুনিয়ার বুকে পাঠালো, আর কি আমার আল্লাহ তো দুনিয়ার বুকে আমাকে আপনাকে সৃষ্টি নাও করতে পারতো, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন মানব জাতিকে সৃষ্টি করলো, এর একটা রহস্য আছে না নাই? আজকে সেই রহস্যটা আমরা একটু জানবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে আসমান বলেন, জমিন বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কুদরতি ক্ষমতায় তিনি সৃষ্টি করেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্না রব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই আসমান জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিনে সৃষ্টি করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরেই জানিয়ে দিচ্ছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে, এই আসমান জমিনটাকে ছয় দিনে সৃষ্টি করার পরে আমি আমার আসনে সমাসীন হয়েছি, অর্থাৎ আসন গ্রহণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শুক্র আপনার রবিবার থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার, এই শুক্রবারের দিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহি সালাতু ওয়াসসালামের আকৃতিটা আমার আল্লাহ তৈরি করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে বললেন, এ আমার ফারিস্তারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে খলিফা নিযুক্ত করতে চাই, তোমাদের মতামতটা কি? আমি আল্লাহ তোমাদের কাছে জানতে চেয়েছি যে আমি দুনিয়ার বুকে খলিফা নিযুক্ত করব, তোমাদের মতামতটা কি আছে তোমরা বলো। সেই সময়তে ফারিস্তারা বলেছিল, কলু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়ায়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফারিস্তারা বলেছিল, আল্লাহ দুনিয়ার বুকে আপনি মানব জাতিকে সৃষ্টি করবেন না, খলিফা নিযুক্ত করবেন না, ওরা দুনিয়ার বুকে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, হিংসা করবে, বিদ্বেষ করবে। আল্লাহ, এটা যদি আপনার উদ্দেশ্য হয় যে এবাদাত করার জন্য, তাহলে এবাদাত করার জন্য তো আমরাই যথেষ্ট, মানব জাতিকে কেন আপনি সৃষ্টি করবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা তাই জানো না। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহর জ্ঞান বেশি না কম? কথা বলে না। আমার আল্লাহর জ্ঞানটা বেশি তো নাকি? পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে এই সৃষ্টিকারীকে আমার আল্লাহ, তাই আমার আল্লাহর ঊর্ধ্বে কারুর জ্ঞান নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন। না, তারপরে বলছি, এটা পুরো একদম কোরআনের মধ্যে এসছে, কোরআনের আয়াত তুলে আপনাদের কাছে বলছি, এটা আপনারা জানেন, তারপরেও একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে মানুষের গুরুত্বটা কতটা। কিন্তু আজ আমরা মানুষ কতটা খারাপ পথে চলে গিয়েছি। আজ আমরা মানুষ আমাদের ভালো কর্ম ছেড়ে দিয়ে বিভিন্ন রকমের খারাপ কর্মের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, যাও জমিন থেকে মাটি তুলে নিয়ে আসো, আমি আল্লাহ খলিফা অর্থাৎ আদমকে তৈরি করতে চাই। মুসলমান ঘরে ছেলেরা, মেয়েরা, বাপেরা, ও নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, নবী আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরিল সালামকে যখন হুকুমটা দিয়ে দিল, নির্দেশ দিয়ে দিল, হযরতে ফারিস্তা জিবরিল জমিনে নেমে আসলো। জমিনে নেমে এসে যখনই জমিনের উপরে হাতটা রাখলেন, মাটিটা নিতে যাবে, ওই সময়তে জমিন কাঁদতে লাগলেন, জমিন ফরিয়াদ করতে লাগলেন, কাকুতি মিনতি করতে লাগলেন, আল্লাহ পাকের ফারিস্তা, ওগো রহমতের ফারিস্তা, তুমি আমার বুক থেকে মাটিকে নেবে না, আমার বুক থেকে মাটিটা নেবে না, কেননা এই মাটি দিয়ে আদমকে তৈরি করা হবে, আদমকে তৈরি করা হবে। আর ওই আদমের সন্তানেরা দুনিয়ার বুকে মারামারি করবে, কাটাকাটি করবে, হিংসা করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবাদাত বন্দিগি করবে না, তখন তাদেরকে জাহান্নামের আগুনে ঠেলে দেবে, জাহান্নামের আগুনে পড়বে। আমি জমি সহ্য করতে পারবো না। ও যুবকেরা, ও রসুলুল্লাহর প্রেমিকেরা, ওই সময় দে ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন থেকে মাটি না নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ও রব্বি, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনি জমিন থেকে মাটি নিয়ে আসার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু আপনার দোহাই দিতে লেগেছে, তারা আপনার কসম করতে লেগেছে, আমি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি জমিন থেকে মাটি আনতে পারিনি।
এই আওয়াজে ভাই ওয়াজ, তুমি যা আওয়াজ দিচ্ছ ভাই আজকে দুদিন এই আওয়াজ ওয়াজ একদম রুম সাউন্ড হয়ে গেছে, রুম সাউন্ড মরে যাবে ওয়াজ, ওয়াজ বলার গজল।
মাইক ফোন দিকে আর মেশিন সেটিং হচ্ছে না। তো কালকে থেকে বলছে একটা লোক নিয়ে, কালকে থেকে বলছি লোক নিয়ে, ও নাই খারাপ ছিল, আমি তো খারাপ না। এখানে এখন যদি মেন পজিশনে এসে মেন মেন সময় যদি এরকম হয় তাহলে কি করে পারবে বল? হ্যাঁ ঠিক আছে, তখন বলছিলাম ভালো আছে, এখন এই মেন পজিশনে এসে আমি ওয়াজ করতে পারছি।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরানি মজলিস। তাহলে যে কথা আমাদের আলোচনা চলছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে তুমি জমিনে যাও, জমিন থেকে মাটি সংগ্রহ করো। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পারলেন না মাটি আনতে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামও মাটি সংগ্রহ করতে পারলেন না। তিনিও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন, গিয়ে বলছেন, আল্লাহ আপনি আমাদেরকে আমাকে জমিনে পাঠিয়েছেন, আল্লাহ আমি জমিনে যেই হাত বসাচ্ছি সেই সময় আপনার দোহাই দিতে লেগেছে, আল্লাহ আমি মাটি নিতে পারিনি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ফারিস্তা মিকাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে পাঠালেন। হযরতে ফারিস্তা মিকাইল আলাইহি সালাতু ওয়াসসালাম যখন জমিনে নামলেন, জমিন থেকে মাটি নিতে যাবে, সেই সময় মাটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দোহাই দিতে লাগলো। হযরতে মিকাইল আলাইহি সালাতু ওয়াসসালামও তিনিও মাটি নিতে পারলেন না। মুসলমান ঘরের ছেলেরা, মেয়েরা, বাপেরা, ও নবী পাকের প্রেমিকেরা,
Hello, ছি, হ্যালো, হ্যালো।
এত ভালোবাসা, একটা জিনিস বারবার করে বলছি যে আমি একটা সেটিং এর লোক নিয়ে, কালকেও বলে দিলাম। Hello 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 check testing hello hello check check hello hello check hello check hello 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 check.
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আর একটা ঘা দিবি না, যা আছে যা থাকে একটা একদম একটু একটা হাত দিবি না।
ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা জ্ঞান টানছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ফারিস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও তুমি জমিনে চলে যাও, জমিন থেকে মাটি সংগ্রহ করে আনো। মুসলমান ঘরে ছেলেরা, মেয়েরা, বাপেরা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরতে ফারিস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে লেবে গেল। জমিনে লেবে গিয়ে জমিন থেকে যখন মাটি সংগ্রহ করতে যাবে, মাটি সংগ্রহ করতে যাবে, ওই সময় থেকে জমিন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দোহাই দিতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করতে লাগলো। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা শুনলো না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে বলেছিল, ওগো জমিন, তুমি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দোহাই দিচ্ছ, তুমি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করছো, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বুক থেকে মাটি নিয়ে যেতে বলেছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশটা পালন করার জন্য হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন থেকে মাটিটা নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির করেছিলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? জমিনে হাত রাখলেন, জমিন থেকে মাটি তুলে নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির করলো। ওই মাটিগুলো কি করলেন? মক্কা ও তায়েফের মাঝখানে এক জায়গায় জড়ো করলেন। জড়ো করার পরে
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে পানি বর্ষণ হলো, যার কারণে দু বছর দু বছর কাদায় পরিণত হলো। এরপরে চতুর্থ বছরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই কাদা কাদাটাকে খনন করা হলো। অষ্টম বছরে আমার আল্লাহ পাক রব্বুল অষ্টম বছরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে নবী আদম আলাইহিস সালাতু আমার আল্লাহ তৈরি করেছে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের করেছিলেন। আর এই ভারতবর্ষের মাটি দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমের পেট ও পিঠকে সৃষ্টি করেছিলেন। আর পৃথিবীর পূর্ব স্থানের মাটি দিয়ে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই হাতকে আমার আল্লাহ সৃষ্টি করেছিলেন। আর প্রান্তের মাটি দিয়ে আমার আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পাকে সৃষ্টি করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এরপরে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার দেহ।